বন্ধুরা সবাইকে স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ড আলট্রা নলেজের আরও একটি নতুন ভিডিওতে বন্ধুরা আজকের ভিডিওতে আমরা জানব যে রেলওয়ে ব্যবস্থার দিক দিয়ে বাংলাদেশ নাকি ভারত এগিয়ে রয়েছে অর্থাৎ এই ভিডিওতে আমরা বাংলাদেশ বনাম ভারতের মধ্যে একটি রেলওয়ে কম্পারিজন করব তো চলুন কোম্পারিজনটি শুরু করা যাক তো শুরুতে আমরা জানব দুটি দেশের রেলওয়ে বিস্তৃতি বাংলাদেশে প্রায় পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি রেলপথ রয়েছে এবং দেশে মোট পাঁচশোটি স্টেশন রয়েছে প্রতি বছর অ্যাভারেজ প্রায় আটশো কোটিরও বেশি মানুষ বাংলাদেশ রেলওয়ে থেকে পরিষেবা নিয়ে থাকে এবং রেলওয়ে পরিষেবা প্রদানকারী দেশ হিসেবে বাংলাদেশ পৃথিবীর শীর্ষ ত্রিশটি দেশের মধ্যে রয়েছে অপরদিকে ভারতীয় রেলওয়ে পৃথিবীর দ্বিতীয় সব বেশি কিলোমিটার যাত্রী পরিষেবা দিয়ে থাকে মালামাল পরিবহনের দিক থেকে গোটা পৃথিবীতে তৃতীয় নম্বরে রয়েছে ভারত এবং প্যাসেঞ্জার ট্রেনের পরিষেবার দিক থেকে চীনের পরেই ভারতের অবস্থান এবার জানব ট্রেনের গতি সম্পর্কে বাংলাদেশে সোনার বাংলা ট্রেনের সবথেকে বেশি গতি রয়েছে এবং এই ট্রেনটির সর্বোচ্চ গতি হচ্ছে প্রতি ঘন্টায় একশো বিশ কিলোমিটার অপরদিকে ভারতের ট্রেনগুলো এক্সপ্রেসের ক্ষেত্রে সর্বোচ্চ গতি রাখে একশো কিলোমিটার প্রতি ঘণ্টায় এছাড়াও ভারতের এমন কিছু ট্রেন রয়েছে যাদের সর্বোচ্চ গতি প্রতি ঘণ্টায় প্রায় দুইশো কিলোমিটার তবে দেশ দুটির রেলপথের অবস্থা এতটাই খারাপ যে বাংলাদেশে একশো দশের নিচে এবং ভারতে একশো ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা নিচে ট্রেন চলাচল করে থাকে এর কারণ হচ্ছে বাংলাদেশ এবং ভারতের ট্রেনগুলোতে অনেক বেশি প্যাসেঞ্জার চড়ে থাকে বিশেষ করে উৎসবের সময় প্যাসেঞ্জারের চাপে ট্রেন প্রচুর ধীরে চলাচল করে অর্থাৎ বিভিন্ন উৎসবের সময় এই সকল ট্রেনে কোনো জায়গা ফাঁকা থাকে না এবং এই সময় ট্রেনগুলো খুবই ধীরে ধীরে চলাচল করে তো এবার যদি দুর্ঘটনার কথা বলি তাহলে বাংলাদেশের থেকে ভারতে একটু বেশি রেল দুর্ঘটনা হয়ে থাকে কারণ বাংলাদেশের থেকে ভারতে প্রতিদিন অনেক বেশি ট্রেন চলাচল করে থাকে এবং বেশি ট্রেন চলাচলের কারণে ভারতে বেশি ট্রেন দুর্ঘটনা ঘটে থাকে এবার জানব বৈদ্যুতিক লাইনকরণ বিষয়ে দুই হাজার বাইশ সালের মধ্যে ভারতীয় রেলের একশো শতাংশ বৈদ্যুতিক করার টার্গেট নেওয়া হয়েছিল অপরদিকে বাংলাদেশেও শতভাগ বৈদ্যুতিক লাইন করার জন্য ভারত বাংলাদেশের উপর আগ্রহ প্রকাশ করেছে এরপর জানব বিলাসবহুল ট্রেন সম্পর্কে সোনার বাংলা হচ্ছে বাংলাদেশের সবথেকে বিলাসবহুল ট্রেন অপরদিকে ভারতে মোট সাতটি বিলাসবহুল ট্রেন রয়েছে ট্রেনগুলো হচ্ছে মহারাজা এক্সপ্রেস রয়্যাল রাজস্থান অন হুইলস দ্য ডেকেন ওরিসি প্যালেস অন হুইলস দ্য গোল্ডেন চ্যারিয়ট দ্য ফেরি কুইন এবং হেরিটেজ অন হুইলস এবার জানব মনোরেল সম্পর্কে বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো মনোরেল নেই এবং এখনো পর্যন্ত বাংলাদেশে মনোরেল তৈরি করার কোনো পরিকল্পনাও করা হয়নি তবে অপরদিকে ভারতের মুম্বাইতে মনোরেল রয়েছে এবং এই মনোরেল ব্যবস্থার দিয়ে গোটা পৃথিবীতে ভারত সপ্তম অবস্থানে রয়েছে এরপর জানব মেট্রো রেল সম্পর্কে সম্প্রতি বাংলাদেশে একটি মেট্রোরেল চালু করা হয়েছে এবং এই মেট্রো রেলটি অল্প খরচে যাত্রী পরিষেবা দিচ্ছে অপরদিকে ভারতের কথা বললে বর্তমানে ভারতে মোট এগারোটি মেট্রো রেল রয়েছে এছাড়াও ভারতে আরও বাইশটি মেট্রো রেল তৈরির পরিকল্পনা চলছে এবার জেনে নিই বুলেট ট্রেন সম্পর্কে বাংলাদেশ এবং ভারত দুটি দেশের ট্রেনই অত্যন্ত ধীরগতির জাপান এবং চীনের সহযোগিতায় বাংলাদেশ এবং ভারতে বুলেট ট্রেন আসতে চলেছে এবং আগামী দশকে বাংলাদেশ ও ভারতে বুলেট ট্রেন দেখা যেতে পারে বাংলাদেশে বুলেট ট্রেন তৈরি হবে ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে আর ভারতে বুলেট ট্রেন হবে মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত পরবর্তীতে কলকাতা এবং দিল্লিতেও তৈরি করা হবে তো বন্ধুরা বাংলাদেশের ট্রেন ব্যবস্থা থেকে ভারতের ট্রেন ব্যবস্থা অনেকটাই এগিয়ে রয়েছে এবং আশা করি আপনারা সকলেই বাংলাদেশের ট্রেন আর ভারতের ট্রেন সম্পর্কে জানতে পেরেছেন এবং আপনি যদি বাংলাদেশ বনাম ভারতের অর্থনীতি সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওতে ক্লিক করুন